হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আজকে কিন্তু শ্যামা থেকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। এখানে কালেকশনগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা আনকমন কালেকশন এবং এই সব কালেকশনের উপর থাকবে বিশেষ একটা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামু সিল্ক, লিলিয়ান, মাইশা কটন, বিভিন্ন ডিজাইনের মাল।
মানে বিভিন্ন কোয়ালিটি, এই যে এখানে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অ্যাভারেজ একটা দাম থাকবে,
এগুলো সবগুলো কাপড় অ্যাভারেজ দাম থাকছে। এগুলো দুইশো টাকা গজের কাপড়, শামু সিল্ক দুইশো টাকা গজ, লিলিয়ান মাইশা কটন এগুলো দুইশো টাকা গজের ইন্ডিয়ান সুতি কাপড়।
সবকিছু
এগুলো আপনি মনে করেন যে অ্যাভারেজ পাইকারি দর, কাপড়ের পরিমাণ কম আছে, একদম চার গজ পাঁচ গজ ছয় গজ এরকম করে আছে, এই জন্য নিতে পারবে।
কম আছে, এই কারণে দামটা কি কমে দিচ্ছেন, মানে দুই তিনজন করে নিতে পারবেন। আর এক পাশে থেকে আমাদেরকে দেখান, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই অফারটা যারা মিস করবেন তারা আফসোস করবেন। এটা কি ভাইয়া?
শামু সিল্ক, চায়না শামু সিল্ক, সাড়ে তিন হাত বহর।
শামু সিল্ক। দেখেন শামু সিল্কের আসলে অনেক বেশি রিকোয়েস্ট থাকে এবং এটা কিন্তু সব সময় সব জায়গাতে পাওয়া যায় না।
হ্যাঁ, বহর থাকছে মাত্র সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
ঠিক আছে, এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আপনারা দেখেন।
এক কালার কাপড় কিনতে গেলে আপনি মনে করেন যে একশো ষাট টাকা সত্তর টাকা গজ, সেখানে আপনি প্রিন্টের কাপড় দিচ্ছে একশো পঞ্চাশ টাকা গজ।
সত্তর টাকা গজ, সেখানে প্রিন্টের, এটা দিয়ে তো সবই করা যায় তাই না?
সব কিছু করা যাবে, সাড়ে তিন হাত বহর।
এটা দিয়ে সবকিছু তৈরি করা যায়, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনটি দিয়ে। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটাও শামু সিল্ক থাকছে।
দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা। এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো থাকছে শামু সিল্কের মধ্যে এবং এখানে আরও কালেকশন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
এই যে এটা একটা প্রিন্ট।
এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু একদমই আনকমন।
এগুলো টপস, নায়রা, গাউন সব কিছু বানাতে পারবেন।
সব কিছু কিন্তু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে ফুলটা দেখেন, আনকমন একটা ডিজাইন, অফ হোয়াইটের ভেতরে আপনার সুরমা কালার কাজ করা, প্লাস গোলাপের কাজ করা আছে।
এটা কিন্তু একদমই আনকমন, অনেক সুন্দর, খুবই সুন্দর।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ পাইকারি।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
যারা নেবেন অতি তাড়াতাড়ি ওই লক করেন, কারণ কাপড়ের পরিমাণ অল্প আছে, চার পাঁচ গজ করে কাপড় আছে, কোথাও ছয় গজ করে আছে।
এটা কি ভাইয়া এখন যেটা দেখাচ্ছেন?
এটা আপনি জর্জেটের উপরে কাজ করা, জর্জেট প্রিন্ট, জর্জেট, এটা দানা জর্জেট বলে, দানা জর্জেট।
জর্জেটের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটাও কিন্তু একশো দানা জর্জেট, একশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছে।
কাপড়টা অনেক সুন্দর। এগুলো কিন্তু আড়াইশো টাকা গজের কাপড়। এই কাপড়টা এটাও থাকছে একশো পঞ্চাশ টাকা গজ।
সেগুলো মাত্র পঞ্চাশ। দেখেন কাপড়টাও কিন্তু অনেক ভালো, সফট, মানে কাপড়ের পরিমাণ কম এই কারণে।
আনকমন, এটা কালার কম আছে, শামু সিল্ক।
এটা আবার কি ইয়ে শামু সিল্ক কাপড় দেখেন, এটা হয়তো দুইজন নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ, এর কাপড় না, এগুলো চার পাঁচ গজ করে কাপড় আছে, এর জন্য রেটটা কমায় দেওয়া হয়েছে।
এগুলো কাপড় কিন্তু নাই, কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হলো দানা জর্জেট,
এবং দানা জর্জেট, এটা আবার কিন্তু খুবই সুন্দর, দুই পাশে পার করা আছে, বোরখা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
আনকমন একটা ডিজাইন করা আছে। বোরকা করতে পারবেন, গাউন, টপস, লেহেঙ্গা যা যেটা বানায় অনেক সুন্দর হবে, কোটের জন্য পারফেক্ট একটা ডিজাইন, সুন্দর ডিজাইন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
বহর সাড়ে তিন হাত,
এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট দেখেন, এটাও জর্জেটের মধ্যে থাকছে, দানা জর্জেট, একশো পঞ্চাশ।
এটা দানা জর্জেট, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কাপড়ের পরিমাণ অল্প, চার পাঁচ গজ করে কাপড় আছে, নিলে অতি তাড়াতাড়ি লক করতে হবে।
অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
এই যে চন্ডী কাপড়, চন্ডী কাপড়গুলো চাচ্ছিল কাস্টমার, এই জন্য আমরা নিয়ে আসছি। এগুলো একশো পঞ্চাশ টাকা গজ থাকছে, ফুল আড়াই হাত বহর চন্ডী কাপড় একশো পঞ্চাশ টাকা।
চুনরি, এটাও একশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। আচ্ছা, অনেক সুন্দর। চুনরির মধ্যে কিন্তু দুই তিনটা কালার আছে এবং তিনটা কালার আছে।
চন্ডির মধ্যে
কাপড়ের পরিমাণ এত কম, দ্রুত অর্ডার না করলে পাবেন না।
হ্যাঁ এই যে সবুজ কালার, আনকমন একটা ডিজাইন,
আমরা বারবার বলছি যে এক একটা কালেকশন দুই তিনজনের বেশি নিতে পারবেন না, তাই যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবে না। পাঁচ গজ সাত গজ এরকম করে আছে, নিলে অতি তাড়াতাড়ি লক করতে হবে।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু গর্জিয়াস এবং খুবই সুন্দর। এই গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা।
এই যে এটা একটা সুতি কাপড় আনকমন, বাটিকের ভিতরে কাজ করা, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এটার ভিতরে আবার কাজ করা আছে, তাই না? সিকোয়েন্স একশো পঞ্চাশ টাকা গজে, অনলি একশো পঞ্চাশ। এটা বহর হচ্ছে আড়াই হাত, আড়াই হাত বহর।
এটা আড়াই হাত বহর,
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক অনেক সুন্দর, এটা একজন নিতে পারবেন, একটা টুকরা আছে, আপনারা আড়াই গজ আছে, একশো পঞ্চাশ।
এই যে একজনই নিতে পারবেন, আড়াই গজের মতো আছে, কাপড় কিন্তু অল্প, একদমই অল্প, আড়াই গজ আছে।
এটা একজন নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন।
এরপরে দেখাবো মাইশা কটন, ইন্ডিয়ান সুতি কাপড়। এগুলো কিন্তু মাইশা কটনও একশো পঞ্চাশ টাকা রেট, পরিমাণ কম, একদম অল্প করে আছে, পাঁচ গজ ছয় গজ করে আছে।
আজকে মাইশা কটনও একশো পঞ্চাশে দিচ্ছেন ভাইয়া, মানে কি কাপড়ের পরিমাণ কম, কাপড়ের পরিমাণটা কম, এই কারণে দামটাও কম।
এগুলো কিন্তু কাপড়গুলো অনেক রেট বেশি, দুশো বিশ টাকা গজ বেচা লাগবে, কিন্তু আসলে পাঁচ ছয় গজ করে কাপড় আছে, আমরা লস করে কাপড়টা দাম করা যাবে না, একদম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
কাপড় আছে এই কারণেই খুবই কম দামে দিয়ে দিচ্ছে।
এটা কালার আছে চারটা, এটা কালার হবে চারটা।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ।
এই যে জলপাই কালার, জলপাই কালারটা আরো সুন্দর বেশি,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর একটা কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এটার এই যে মুগা কালার আছে, মুগ কালারটা আরো বেশি সুন্দর। এগুলো থাকছে একশো পঞ্চাশ টাকা গজ। আর ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর, এক ইঞ্চি কম নাই, ফুল আড়াই হাত বহর।
এগুলো থাকছে একশো পঞ্চাশ, ফুল আড়াই হাত বহর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা নেভি ব্লু কালার আছে,
ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
নেভি ব্লু কালারটা আরো সুন্দর বেশি।
এখানে দেখেন বেশ কিছু কালার আছে, যে কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর।
এরপরে দেখাবো লিলিয়ান, চায়না লিলিয়ান কাপড় সাড়ে তিন হাত বহর। এগুলো বাজারে কিনতে গেলে খুচরা মনে করেন রেট হলো একশো আশি টাকা গজ।
চায়না লিলিয়ান
আমাদের কাছে কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য একশো পঞ্চাশ টাকা রেট।
একশো পঞ্চাশ।
এই যে ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, চায়না লিলিয়ান।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে লিলিয়ান কাপড়, এগুলো পাঁচ ছয় গজ করে কাপড় আছে, যে নেবেন ওটি তাড়াতাড়ি লক করবেন।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
লিলিয়ান কাপড়,
ডেলিভারি চার্জ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন আপনারা, এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে এটা লিলিয়ান।
এত গর্জিয়াস প্রত্যেকটা কালেকশন দেখেন,
এই যে কাপড়টা মনে হয় তিন গজের মতো কাপড় আছে, এই জন্য কাপড়ের রেটটা কমায় দেওয়া হয়েছে, মাত্র একজন নিতে পারবেন, এটা কাটা যাবে না, একদম একশো পঞ্চাশ টাকা গজ।
একজন নিতে পারবে না, এটা তিন গজ আছে, পুরাটাই নিতে হবে। এটা দেখেন ফুলটা দেখেন খুবই সুন্দর, এটাও লিলিয়ান তাই না ভাইয়া?
খুবই সুন্দর কালার লিলিয়ান কাপড়। হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক গর্জিয়াস।
এই যে একটা ডিজাইন করা আছে লিলিয়ান কাপড়, এটাও থাকছে একশো পঞ্চাশ টাকা গজ।
এটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
নিচের দিকে পার করা আছে।
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এটার ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে।
এটা কালার আছে দুইটা কালার, ওর ভিতরে আবার গোল্ডেন কাজ করা আছে, এটা অল্প করে আছে, পুরোটা নিতে হবে।
এই যে অল্প পরিমাণে আছে, এটা পুরোটাই নিতে হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো এক কথায় যে এত কম পরিমাণে কাপড় আছে এই কারণে কিন্তু
থাকছে আড়াই হাত বহরে। এটা থাকছে একশো পঞ্চাশ টাকা গজ, ফুল আড়াই হাত বহর, একশো পঞ্চাশ টাকা রেট।
দেখেন অনেক সুন্দর। এই দুটাও একশো পঞ্চাশ। আচ্ছা, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।